মনটা খুব খারাপ হয়ে গেছে, বেজার হয়ে গেছে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন পড়ে কত লোকে শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আরো বলবো, কোরআন বুকের মধ্যে নিয়ে আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। এমন আবু জাহেল এই জামানায় আছে না নাই? এতদিন একসাথে ছিলাম, ভালোই তো ছিলাম, এখন বলে কোরআনে রাজনীতি নাই। ঠিক না বে ঠিক? এতদিন একসাথে থাকলাম, টুপি মাথায় দিয়ে রাজপথে মিছিল করলাম, মিটিং করলাম, অসুবিধা হইল না। এখন 17 বছর পরে এসে ও গবেষণা করে খুঁজে পেয়েছে কোরআনে রাজনীতি নেই। ঠিক না বে ঠিক? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? দেখলাম আমাদের পাপিয়া আপা খুব খেপা খেপেছে, ঠিক না বেঠে? কয় আমির হামজা আমার বাপ দাদার 14 গোষ্ঠীর রাখা নাম কেমনে বদলাইল রে? আমাদের কথা হইলো, ওগো পাপিয়া আপা, মানলাম তুমি পাপি না পাপিয়া, তোমার আবার ওই স্টেজে আজহারির বিরুদ্ধে কাটি মারতি বলল কিডা? কথা কয় না। আমির হামজা ইমাম সাহেব মসজিদ, কয় মসজিদের ইমাম ইমামতি করবে, ভোট চাইতে পারবে না। তুমি পাকামো পাইছাও, ইমাম শুধু ভোট চাবে না, ভোটে দাঁড়াবে। কথা কয় না। ইমামরা দাঁড়ায় না বলে তোদের খাটের নিচেই সয়াবিন তেল। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে গুদাম ঘরে, তোদের গুদাম ঘর খুললে কাউন্সিলের চাল পাওয়া যায়। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে ওই যে টাকাগুলো সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে চলে গেল। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে কানাডায় বেগম পাড়ায় তোদের বাড়ি। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে দুবাইয়ে তোর বিজনেস। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সিঙ্গাপুরে তোর ব্যবসা আছে। ইমাম।